হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
Sorry sorry.
আশা করি সকল ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবার নতুন আর একটা ভিডিও শুরু করলাম, আর ভাই বোন লাগে নতুন ভিডিও লইয়া এলাম। আশা করি ভাই বোন তোর ভালো লাগবো। আর আমার একটা মুদ্রার দোষ আছে, আর আর হই আমি তো যাই হোক এনে। তো যারাও ভাই বোন আজকে ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করবো, যারাও আমার ভিডিও দেখুন লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলরে। আর মন থাকেন অনেক অনেক দোয়া রইল। তো দেখতে থাকো বইনে টুকিটাকি সারাদিন কিতা শেয়ার করি না করি, দেখতে থাকো বনির ভিডিও ফুল ওয়াচ করো। আজকে মাশাআল্লাহ খুব সুন্দর রোদ উঠছে, গরমও আছে রোদের সাথে। আমরা করো দেখি কতখান খাম আগাইছে, কারেন্টের নাই বাইবিনে নান্দাই গুন্দাই দেখতে হইবা। আমরা প্লাস্টারিং এর মিস্ত্রি ইচ্ছেন, প্লাস্টারিং এর কাম স্টার্ট করে লিছেন। তো তারা এটা কুড়াকুড়ি তারা করছেন। আর এখন কি লাগানো হয়েছে দেখাই আমার আন্দাইর সকলতা, এটা সবটা নিচে নেওয়া হয়ে যাব আগে, কোন দিন নেওয়া হইব জানলাম না। আর এখানে শুরু হয়ে গেছে কাম। আমি আঠি আঠি আর রুম আইলাম, ডর লাগে রাখছি ওখান। এই রুমও কাম স্টার্ট তারা করে লিছেন। এখন খালি টাস টুস শোনা যায়। ও দেখো উপরের কাম অলরেডি তারা প্লাস্টার বোর্ড বয়াই দিছেন, না দেখাইলাম উপরে দি। আর ওখানে আমি ফাড়া মারছি, ডর লাগছে আমার, করে দি লাগছে না, ফিসকি গেছি, ডরাই গেছি। আর বাড়া একটু দেখাইলাম তো, বাড়া কত সুন্দর ফুল মার্শাল্লাহ। দেখো ফুল যাইমুগি নিচে, আমি স্ট্রেট হয়ে উপরে যাচ্ছিলাম, নিচে যাইমুগি গিয়ে দেখাইমু কেতা খাম চলের। দেখেন কত বড় বেডরুম, আসলে সুন্দর লাগে, কত বড় বেডরুম। ফাঁসিস ফাঁসিস ডর লাগে আমার যাইতো, দেখতে তুমি পড়বাই।
আপনার স্ক্রিন
আর ফাঁসিসের অবস্থা দেখানি, এখন দুমদাম খাম শুরু হয়ে গেছে।
ওয়ালপেপার ওই একটা মাইন্ড নাকি ও দেখো লইব শিওর কারেন্ট অফ আছে।
তো যাইলাম গিয়ে আমরা নিচে, আর এখানে আইতো আমার ডর লাগে দিলে ফুললে শেষ।
তাইলে যে সময় আইলে হিরো মত ইলেকট্রিশিয়ানে বোর্ড হল
হ্যাঁ
গেছে না যেই ভাই এলে ঢুকে
হ্যাঁ,
আমরা নিচে যাইরাম কি উপরে শেষ, নামতে ডর লাগে, খাড়াইছি কি তাইলাম আমরা নিচে। তো নিচে দেখাইমু কোন অবস্থায় আছে। আর এখানে তারা সামান আনছেন কাম করবার লাগে, প্লাস্টারিং লাগে।
তা ফুলি রাখতে হারতে না।
আর আমরা উড উড একবারে শেষ হইতা, নয়া উড লাগাইছিলাম আমরা, শেষ। আর অন্য প্লাস্টারিং কাম স্টার্ট হয়ে গেছে।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আনো প্লাস্টার, অন্য প্লাস্টারিং স্টার্ট করেছেন তারা। আর এখন কাম পুরা দুমদাম, কাম নিচেও শুরু, এখানে কাম শুরু। আর কিচেনে আইলাম আমরা। কিচেন বলতে কিতা, কিচেনের কান্দার রুম আইলাম। একটা হইব আমরা স্টক রুম, অলরেডি পাট করা হয়ে গেছে, কতখান বড় হইব। আর এখানে শাওয়ার, বাথ আর টয়লেট বানিয়ে হইব। বাথ ওখান, আচ্ছা ঠিক আছে। আর টয়লেট তার যেন আছে অনও থাকবো না নি, বাট খালি সিস্টেম বদলানি চাইলে আপ টু বিল্ডার লাগে, বিল্ডারে কইবা।
তো আমার ওখানে ওখানে রাখছি বিল্ডার লাগে, খোলামেলা খোলামেলা একদম উত্তর
হ্যাঁ, খোলামেলা একদম তো শুনছি নি ভাই বইনে, বাতাসের লাগে।
বাতাস।
আচ্ছা যাও, তো দেখাইলাম বইনে কতটুকু কামর। আর এখন যাইমু কি বইন, কোন যাইমু আমরা গরনি না কিতা
না খুব কিতা আনতাম।
যে বাই দি যাই না, আমিও বাই দিয়ে তখন কো বাই দিয়ে আমি আইছি, ইবাই দিয়ে আমি আর আইতে পারতাম না, ওটা লাগেনি। ও thank, কত কষ্ট করি বাংলা দেখাই। আমি বুঝছি ওটা ডায়ার সেল টুকিটাকি কত জিনিস দরকার ধরে আছে, বাটু জানি না কোনানো। তো তো আরো ডায়ার আইন তোর ভিতরে আছে, বুঝছো নি? অনো আছে ও ডায়ারের ভিতরে হাকতা আমার এখন জিনিস দরকার আছে, ছোটো একটা পিস রুকর পাতলা লাগে। ও দেখো অবস্থা বাই বিনেন, ও দেখো আমরা যাইরাম কি ভাড়াইয়া, এখন আমরা যাইতাম শপও, বাড়াই গেলাম, আইলাম বিএনএম। আর এখন বিএনএমর খান্দাতে হামাই গেলাম বিএনএম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমি গার্ডেন থাকিন ভিডিও আর করলাম না বাই বিনাইন। অত কাঁচামরিচ অত জাল হয়েছে না, বাট শাক লাগিয়ে আমি সবসময় কম জাল দেই যাতে বাচ্চাইতে খাইতে পারেন। আর ট্রাই করে ট্রাই করে আমার ইনুসে খাইবার লাগে। আর এখানে তুললাম শাক বাতুয়া সপ্তাহ তুরা তুরা তুললাম ইসফানিস তুরা আর কদু পাতা শাক তুরা কদু পাতা আর তুরা বাতুয়া। তো তো সুন্দর দেখানি ও তুরা একটু খালি শাক বানাইমু। তো দেখাইলাম বাই বানাই তোরে আর বানাই দিন এখন তো ইনশাল্লাহ গরমা গরম দেখাইমু, গরমা গরম শাকের লাগি এখানে লবণ আর তেল দিয়ে নিলাম। আর এখন দিব রসুন আর পেঁয়াজ দিয়ে আবার আমি দাঁড়িয়ে নিলাম। পেঁয়াজের সুন্দর করে পেঁয়াজের পানিটা নিয়ে নিলাম আর রসুন একটু ব্রাউন হয়ে যায়। এখন দিলাম আমি শাক, দিলাম শাক। শাক দিয়ে এখন সুন্দর করে বানাইলে লাড়িয়ে দিব। তো হয়ে গেল আমার শাক, তারও দুই তিন মিনিট পরে হয়ে যাব। আর এখন দিলাম কাঁচামরিচ, তো গার্ডেনের কাঁচামরিচ দিলাম, দিয়ে আর আমি দুই তিন মিনিট পরে নামাইলাম। হয়ে গেল আমার শাক। আর দেখেন মাশাআল্লাহ কতটা গ্রিন গ্রিন শাক আর ধোয়া উড়ে গরম গরম। এখন গরম গরম ভাতের লগে খাইলাম, লাঞ্চ টাইম হয়ে গেছে। লইমু এখন গরম ভাত, ভাতও গরম রানলাম এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। লইলাম ভাই বোনে ভাত, আর লইমু এক পিস লেমন, লগে আছে গার্ডেনের কাঁচামরিচ। আর এখন লইলাম শাক। মাশাআল্লাহ অতটা সুন্দর কালার কিলা হইয়া বুঝাইতাম। দেখানে কতক্ষণ শাক লইছি। তো লইলাম এখন শাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শাক লইয়া বই জমো খানি, তার যদি শাকে পেট ভরি যায় তার কোনো জাত কারি লইতাম নাই। আর কারি শুটকি শিরা রাঁধছিলাম রইছে, বাংলা লাউ রাঁধছিলাম রইছে, ইলিশ মাছ রাঁধছিলাম ইয়ে একটু রইছে। আইলাম বাই বাইনাইন টেবুলে লইয়া আর বই যাই খানি তোমার বাই বাইনাইন লইয়া আমি খাইলাই দেখাই কতখান দেখানি মাশাআল্লাহ ভাত কিলা কালারও দেখানি। তো বাই বাইনাইন ভেজিটেবল খাইবা, হেলদি থাকবা, ভালো থাকবা।
আর আমরাও ট্রাই করলাম হেলদি থাকবার লাগি, ভেজিটেবল খাইরাম যতটুকু পারি নিজের হাতে রইয়া খাইরাম আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ তো মজা হয়েছে। কাঁচামরিচ খাইরাম, মোটামুটি ভাই বোন জাল হয়েছে। কাঁচামরিচ আর লেম্বু যদি না থাকে তা জমে না খানি ভাই বোন। অত মজা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে যে অত মজার খানি খাইরাম। তো খাইবা ভাই বইনেন আর বইনে খাইলেই।